আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সপ্তম শ্রেণী গণিত বইয়ের নানা রকম আকৃতি মাপি এই অভিজ্ঞতার MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই MCQ প্রশ্নগুলো যেগুলো নিয়ে আলোচনা করব এগুলো খুব সহজ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সুতরাং আমার এই ভিডিওটা দেখলে তোমাদের আর বোঝা লাগবে না নতুন করে। সুতরাং এই ভিডিও দেখলেই কিছু অন্তত কমন আসবে। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। আমাদের এক নম্বর প্রশ্নটি দেখো, আয়তকার ঘনবস্তুর কতগুলো অভিন্ন সমান্তরাল সমতল পৃষ্ঠ পাওয়া যায়? মানে সমান্তরাল পৃষ্ঠ বলতে বোঝায় এটা এবং এইরকম সমান্তরাল হতে হবে আর এক একটি পৃষ্ঠা, হ্যাঁ, এই পৃষ্ঠা কতগুলো পাওয়া যায়। আমরা নিচে দেখতে পাচ্ছি এই প্রশ্নটিরই যে এখানে একটি আয়তকার ঘনবস্তু দেওয়া আছে, ধরে নিচ্ছি এটি একটি ইট অথবা বই যাই বলি না কেন এই জাতীয়, এটা একটা ধরে নিলাম আয়তকার ঘনবস্তু। এখন বলছে যে সমান্তরাল, অভিন্ন সমান্তরাল আর সমতল পৃষ্ঠ কতগুলো আছে। আমরা জানি এই যে এই এটি একটি পৃষ্ঠ, এটি একটি পৃষ্ঠ, তাহলে এই রকম পৃষ্ঠ আর কয়টি আছে? এখানে একটি আছে আর অপর পাশে একটা আছে, তার মানে দুইটা। আবার এই পাশে একটা আছে আর অপর পাশে একটা আছে, সেটাও একটি দুইটা। আবার এই পাশে আছে, এটা এসে পেশে, সেটাও দুইটা। তার মানে আমরা এই তিন জোড়া অভিন্ন সমান্তরাল সমতল পৃষ্ঠ আছে, তার মানে আমাদের উত্তর হবে যে এটা গ নম্বর। ওকে, আশা করি বোঝা গেছে। এবারে দুই নম্বরটা বলছে ঘনকের ধার কয়টি। খেয়াল করতে হবে কিন্তু ঘনকের ধার কয়টি। একটি ঘনকের আসলে ধারগুলো কি সেগুলো আমাদের চিনতে হবে। আমি এখানে একটু দেখাচ্ছি এই ঘনকের অ্যাকচুয়ালি ধারটা কি। এই যে এইগুলোকে না এক একটি পৃষ্ঠা আছে না, এই পৃষ্ঠাগুলোকে, এই যে পৃষ্ঠার এই শেষ ভাগের অংশগুলো, এগুলোকে একটি ধার বলে। তার মানে এই ঘনকের পৃষ্ঠার এখন ধার আছে কয়টা? এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা একটি। আবার অপর পৃষ্ঠায় আছে এইরকমই ঠিক, অপর পৃষ্ঠায় আছে এখানে চারটে, অপর পৃষ্ঠায় আছে চারটি, তার মানে চার যোগ চার। কিন্তু এখন এই দুই পৃষ্ঠা বাদ দিয়ে ধরে আর কয়গুলো থাকলো? এবারে কিন্তু এই যে এইটা নেওয়া হয়ে গেছে, এখানে খেয়াল রাখতে হবে যখন আমরা এখানে চারটা পৃষ্ঠা নিয়ে নিচ্ছি তখন এইটা কিন্তু বাদ হয়ে গেল এই পৃষ্ঠাটার, তখন থাকলো সে এখানে একটি আর এখানে একটি, তার মানে এই একটি, এই একটি আর অপর পাশে আবার এই একটি, একটি, দুই, চারটা। তার মানে এই যে আগে ছিল চারটা চারটা আর পরবর্তীতে এক দুই তিন চার দুই পৃষ্ঠা মিলে হলো চারটা, তার মানে মোট হবে হচ্ছে আমাদের এখানে তিন চারা বারোটি। অতএব আমাদের এই যে উত্তর হচ্ছে খ নম্বর। আশা করি এটি বোঝা গেছে। তিন নম্বর প্রশ্নটি বলছে যে চতুর্ভুজের বাহু কয়টি? আমরা জানি চতুর্ভুজ, এখানে লেখাই আছে চতুর্ভুজ, এই যে এটি একটি চতুর্ভুজ ধরে নিলাম, এটি একটি চতুর্ভুজ, তার মানে এর বাহু আছে এক দুই তিন চার। ওকে, এই একটি।
চার নম্বর অঙ্কটি বলছে আয়তাকৃতি ঘনবস্তুর পৃষ্ঠতল কয়টি? ওকে, আয়তাকৃতি ঘনবস্তু, তার মানে এই যে আমরা এখানে চিত্র দিয়ে দেখিয়ে দিয়েছি, আয়তকার ঘনবস্তুর একটি চিত্র দিয়েছি, আগে যেটি দিয়েছিলাম সেটি। এর বলছে পৃষ্ঠতল কয়টি? আমরা জানি আয়তকার ঘনবস্তুর পৃষ্ঠতল থাকে হচ্ছে মোট ছয়টি। এটা সেটা কিভাবে বলি? এ একটা, অপর পাশে একটা, দুইটা, এ একটা, অপর পাশে একটা, দুইটা, আবার উপরে একটা আর নিচে একটা, তার মানে মোট তল আছে হচ্ছে ছয়টি। আশা করি এটি বুঝতে পেরেছো। এবারে খেয়াল করে দেখো পাঁচ নম্বর অঙ্কটি বলছে ইট কোন আকৃতির। হ্যাঁ, ইট কোন আকৃতির। এতক্ষণ যেই চিত্রটা বললাম ওই চিত্রই যদি আমরা আবার দেখি, এখানে খেয়াল করে দেখো যে ইট কোন আকৃতির, খেয়াল করে দেখো ইট হচ্ছে একটি আয়তকার ঘনবস্তু, কেননা এর হচ্ছে তল আছে এক দুই তিন চার, উপরে আবার নিচে, তার মানে তল আছে ছয়টি এবং এর এটি একটি ঘনক আকৃতির, ঠিক আছে, কেননা এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে। দেখো এটা এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, অথবা এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা হচ্ছে উচ্চতা। তার মানে দৈর্ঘ্য প্রস্থ যার উচ্চতা থাকে তাকে ঘনবস্তু বলে। তার মানে এই যে ক নম্বরটা হবে আয়তকার ঘনবস্তু, এই ঘনবস্তুর আকৃতির। ওকে, আশা করি বোঝা গেছে। এবারে ছয় নম্বর অঙ্কটি বলছে যে আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য এল, প্রস্থ বি এবং উচ্চতা এইচ হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করতে হলে অ্যাকচুয়ালি আমরা এর একটি সূত্র জানি। যদি আমরা আগের অঙ্কটাই খেয়াল করি, এই চিত্রটা দিয়েই যদি আমরা বোঝানোর চেষ্টা করি, হ্যাঁ এখান থেকেই বোঝাই, আমি এইভাবে যদি রাখি তাহলে ভালো হয়। এই চিত্রটা দিয়ে যদি আমরা বোঝানোর চেষ্টা করি যে এর দৈর্ঘ্য হচ্ছে এই যে দৈর্ঘ্য, এটা ধরে নিলাম হচ্ছে এল, ঠিক আছে, আর এইটা হচ্ছে ধরে নিলাম কি প্রস্থ বি, আর এখানে আরেকটা আছে হচ্ছে উচ্চতা, এই উচ্চতাটা ধরে নিলাম হচ্ছে কি এইচ। এখন বলছে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। ওকে, তার মানে এখানে একই রকম পৃষ্ঠ আছে, এখানে কয়টা, একটা, আর ওই অপর পাশে আছে দুইটা, এখানে আরেকটা অপর পাশে আছে একটা দুইটা, আবার উপরে আছে উপর নিচে আছে দুইটা, তার মানে প্রত্যেকটা আছে হচ্ছে দুইটা করে। এখন খেয়াল করে দেখো এখানে বি, এখানে এইচ, আবার এখানে এই জায়গাটা দেওয়া আছে এল, তাহলে এই পৃষ্ঠার ক্ষেত্রফল হচ্ছে বি এইচ, খেয়াল করো যোগ, আবার এই পৃষ্ঠার এইভাবে কয়টা হবে, এই পৃষ্ঠা একটা ওই পৃষ্ঠা একটা, তার মানে কি দুইটা, আবার ঠিক একই রকম একটু ইংরেজিতে দিই, আবার ঠিক একই রকম এই পৃষ্ঠাটাও একই রকম, এটা হচ্ছে কি এইচ এল, এইচ এল, এটা কয়টা দুইটা, আবার ঠিক একই রকম এই উপরেরটা যদি ধরা হয়, উপরেরটা কি এই যে এইটা আর এই যে আরেকটা, তার মানে এইটা হবে হচ্ছে এল বি, এটা হচ্ছে দুইটা। তাহলে এইভাবে যদি এখন সূত্র করি, খেয়াল করে দেখো যেটা লিখেছিলাম সেইটা আর এই যে এইটার কোনো পার্থক্য নেই। এখানে কি করছে শুধু এই টু, এই টুটা ভিতরে গুণ করে দিলে হয়ে গেল। তার মানে আমরা আমাদের সূত্রটা হচ্ছে যে এইটা গ নম্বর। ওকে, আশা করি বোঝা গেছে ছয় নম্বর অঙ্কটি। যে একটি বেলুনের মাত্রা কিরূপ, খেয়াল করতে হবে আগে বেলুনটা কেমন। বেলুনটা আমরা জানি যে এই যে সিলিন্ডার, যেটাকে বলা হয় বেলুন মানে সিলিন্ডার, মনে করো এটি একটি এইরকম, আবার এখান থেকে এরকম একটি বেলুন নিয়ে নিলাম। এখন বলছে বেলুনের মাত্রা কিরূপ। আচ্ছা, বেলুনের মাত্রাটাও এখানে আছে, দৈর্ঘ্য আছে, এটা হচ্ছে উচ্চতা আছে, আবার এর কিন্তু প্রস্থও আছে। এটা মনে রাখতে হবে যে প্রস্থ এভাবে শর্ট, এইভাবে যদি আমি বর্ণনা করে বলতেও না পারি তবুও কিন্তু এর একটি দৈর্ঘ্য প্রস্থ দুইটাই আছে, এই জন্য এটি হচ্ছে ত্রিমাত্রিক বলা হয়। তার মানে এক কথায় বেলুনকে ত্রিমাত্রিক বলা হয়। যেমন বল, বল যদি আমরা কল্পনা করি, এই বলের মাত্রা কয়টা? বলেরও কিন্তু মাত্রা তিনটা আছে, হ্যাঁ, কিন্তু সেটি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে, সেটি দেখানো যাক কিংবা না যাক, এটা মনে রাখতে হবে। ওকে, এর বর্ণনা আছে অবশ্য, অনেকগুলো বর্ণনা আছে, সেই বর্ণনা করলে তো অবশ্যই দেখানো যাবেই। এবারে খেয়াল করো আট নম্বর অঙ্কটি বলছে ব্যাসার্ধ দুই গুণ করলে বেলুনের আয়তনের কিরূপ পরিবর্তন হয়। খেয়াল করো, একটি বেলুন, বেলুনের ব্যাসার্ধ যদি দুই গুণ করা যায়, তার মানে আমরা জানি যে বেলুনের ব্যাসার্ধ সবসময় এটিকে ধরা হয় হচ্ছে আর দিয়ে। এখন এটাকে যদি দুই গুণ করা হয় তার মানে এটা কি দুই দ্বারা গুণ করতে হবে। আর আমরা জানি বেলুনের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার এইচ। এখন এই আর এর জায়গায় যদি জাস্ট টু আর দেওয়া হয়, আগে আমরা আর প্রকৃতভাবে কি এরকম যখন ছিল তখন এর আয়তনের সূত্র হচ্ছে এটা, তাহলে এখানে যদি আমরা টু দিই তাহলে পাই আর এর জায়গায় আমরা কি দেবো টু আর দিয়ে এটা কি করব স্কয়ার তারপরে এইচ। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে এরকম হয় pi into four R square H. এখন এটা যদি আমরা এটা ইন্টু এভাবেই রাখি, এখন যদি এটা আমরা আলাদা করে তাহলে এখানে হবে হচ্ছে four pi R square H, এটা হবে আমাদের উত্তর। এখন বলছে যে এখানে কয় গুণ হবে, কিরূপ পরিবর্তন হবে। এই জায়গায় বলছে দুই গুণ, এখানে অর্ধেক, এখানে চার গুণ, এখানে পরিবর্তন। তার মানে আমাদের এখানে আগে ছিল এইটা, এখন কিন্তু হয়ে গেল এটা, অর্থাৎ এটা কয় গুণ হবে, এটা চার গুণ হবে। তার মানে আমাদের উত্তর হবে হচ্ছে খ নম্বর। এবারে নয় নম্বর অঙ্কটি বলছে নিচের কোন বস্তুটির সমবৃত্তভূমিক সিলিন্ডার আকৃতি নয়। খেয়াল করে দেখো, এখানে পেন্সিল সেটি কি কলমের মতো দেখতে, কলম কলম পেন্সিল একই রকম। আবার বলছে টিউব লাইট, তার মানে টিউব যে লাইট, যেটাকে আমরা বলি রড লাইট বলে থাকি, হ্যাঁ, সেই টিউব লাইটটা সবগুলোই কিন্তু এই যে এইভাবে দেখতে, কলমও এইভাবে দেখতে, কলমটাও এরকম দেখতে, আবার পেন্সিলও একই রকম দেখতে, আবার কি টিউব লাইটটাও একই রকম। তার মানে এই জায়গায় যে ইটটা আছে, একটু আগে কিন্তু আমি দেখিয়েছি, সেই ইটটাই হচ্ছে ভিন্ন আকৃতির। সুতরাং আমরা MCQ কিন্তু দেখতেই পারি, একই রকম হলে ভিন্ন আকৃতির হলে সেটা কিন্তু উত্তর হয়ে যায়। সুতরাং আমাদের এখানে উত্তর আমরা বলতে পারি সহজে ইট। বলছে সমবৃত্ত ভূমিক সিলিন্ডার আকৃতি নয়, সেটা কোনটা? ইট। আর বাকিগুলো কিন্তু সিলিন্ডারের মতোই সবগুলো। ওকে, সিলিন্ডার মানে কি বেলুন। এখন দশ নম্বর অঙ্কটি এখানে বলছে কোনো ঘনকের দৈর্ঘ্য ওয়ান থার্ড গুণ করলে আয়তনের কিরূপ পরিবর্তন হবে, খেয়াল করতে হবে কিন্তু এখানে বলছে ওয়ান বাই তিন মানে ওয়ান থার্ড যদি গুণ করা যায় কোনো ঘনকের আয়তন, আমরা জানি ঘনকের আয়তনের সূত্রটা হচ্ছে এইরকম এ কিউব, এটা হচ্ছে ঘনকের আয়তনের সূত্র। এখন এই ঘনকটাকে যদি আমরা কি ওয়ান থার্ড গুণ করি, তার মানে এখানে ছিল আমাদের জাস্ট এটা আগে ছিল হচ্ছে বাহু কত ছিল এ ছিল, সেটাকে আমরা এর আয়তন করেছি এ কিউব, এর আয়তনের সূত্র কিন্তু এটা। হ্যাঁ, এখানে আয়তন বলছে না, আমরা এখানে আয়তন লিখতে পারি আয়তন, ঠিক আছে, আয়তন হচ্ছে এ কিউব। এখন আগে ছিল এ বাহু, তাই হলো এখানে I A cube. আর এখানে যদি আমি এর সাথে ওয়ান থার্ড গুণ করি তার মানে কি হবে ওয়ান এরকম হবে, অর্থাৎ এই এটা উপরে উঠে যাবে এ বাই থ্রি হবে। তাহলে এই জায়গাটা আমরা এখন লিখতে পারি যে এ বাই থ্রি তার এখানে কিউব। এটা যদি এখন আমরা ক্যালকুলেশন করি তাহলে এ কিউব হয়, আর নিচেরটা তিনবার থ্রি কে থ্রি, অর্থাৎ তিনবার থ্রি গুণ থ্রি গুণ থ্রি, তার মানে তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, এটা হবে হচ্ছে সাতাশ। ওকে, তাহলে এইটা আমরা এখন এখানে লিখতে পারি যে সাতাইশ। এখন এখানে বলছে কিরূপ পরিবর্তন হবে, তার মানে এখানে যে পরিবর্তন হবে ঘ নম্বরটা ওয়ান বাই সাতাইশ গুণ, খেয়াল করে দেখো এইটা ওয়ান বাই সাতাইশ কি করে হলো, এই জায়গাটা আছে কি এ কিউব বাই সাতাশ আছে, তাই না? এটাকে আমরা আলাদা করবো একটু, যে ওয়ান বাই সাতাইশ দেব ইন্টু এ কিউব, এবারে তা আলাদা হলো, এই যে এটা আলাদা হয়ে গেল, এইটা ছিল এর সাথে ওয়ান বাই সাতাশ গুণ হয়ে গেল, এই যে এখানে ওয়ান বাই সাতাশ গুণ বলছে না, এটা হয়ে গেল উত্তর। ওকে, দশটা আমরা অঙ্ক আলোচনা করে ফেললাম। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দশটা অঙ্ক মোট আলোচনা করে ফেললাম। আশা করি এটি বুঝতে পেরেছো এবং ভালো লেগেছে। এই জাতীয় অঙ্কই কিন্তু তোমাদের MCQ মোট দশটি প্রশ্ন আসবে, আশা করি এগুলো অবশ্যই দেখবা এবং তোমাদের পরীক্ষায় যে বার্ষিক পরীক্ষা হবে সেটিতে আসবে এবং কমন আসবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামী পর্ব তোমাদের দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।